ডক্টর মোহাম্মদ ইউনুস ক্ষমতা ছাড়বেন, আসছে নতুন সরকার। ডক্টর মোহাম্মদ ইউনুস এবং অন্তর্বর্তী সরকারে থাকা তিন ছাত্র উপদেষ্টা সহ গণ অভ্যুত্থান সংগঠনকারী ছাত্র নেতারা পালিয়ে গেছেন। দ্বিতীয় খবরটি হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনুস পদত্যাগ করবেন, শিগগিরই সেনা সমর্থিত নতুন সরকার আসছে। এই যে তিনটি খবর বিভিন্ন ইউটিউব চ্যানেল, সামাজিক যোগাযোগ মাধ্যম থেকে প্রচার করে আসলে কি উদ্দেশ্য হাসিল করতে চাইছে সংশ্লিষ্টরা, এর একটাই উদ্দেশ্য যে একটা দোলাচলতা বা বিভ্রান্তি তৈরি করা। প্রিয় দর্শক, এই ধরনের খবর যে একেবারে ডাহা মিথ্যা, একেবারে কম্বাইন্ড ক্যাম্পেইন বা কম্বাইন্ড প্রোপাগান্ডা, সেটা নিশ্চিত করেই আমি বলছি প্রিয় দর্শক। কিন্তু এর মধ্য দিয়ে কিছু মানুষকে বিভ্রান্তের মধ্যে ফেলা, কিছু মানুষের মনের মধ্যে একটা সন্দেহ তৈরি করা। প্রিয় দর্শক, তবে ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকারের প্রতি আটই আগস্ট শপথ নেবার পর সাধারণ মানুষের যে ধরনের আকাঙ্ক্ষা, স্বপ্ন এবং প্রত্যাশা ছিল সেটা কমে গেছে নিঃসন্দেহে। ডক্টর মোহাম্মদ ইউনূস এবং তার অন্তর্বর্তী সরকার এই ছ মাসে কতটা জনচাহিদা বা জন আকাঙ্ক্ষা পূরণ করতে পেরেছে, বিভিন্ন পক্ষের তথ্যসূত্র যদি আমি সামনে রাখি বা জরিপগুলোকে যদি দেখি, তাহলে দেখব যে একশো ভাগের মধ্যে পঞ্চাশ ভাগ হয়তো জন আকাঙ্ক্ষা পূরণ করতে পেরেছে এই অন্তর্বর্তী সরকার, আর পঞ্চাশ ভাগ ক্ষেত্রে তারা পূরণ করতে পারেনি। কারণ পাঁচই আগস্ট গণ অভ্যুত্থানের পর মানুষ প্রত্যাশা করেছিল যে এই প্রশাসন, সমাজ এবং প্রত্যেকটি জায়গা থেকে দুর্নীতির মূল উৎপাটিত হবে, প্রত্যেকটা জায়গায় সুশাসন আসবে, প্রত্যেকেই একটা দারুণ স্বস্তির মধ্যে থাকবে। সেটা হয়নি। বিশেষ করে আইন শৃঙ্খলা পরিস্থিতির কাঙ্ক্ষিত উন্নতি হয়নি। কিন্তু তার মানে এই নয় যে এই সরকার তার উপর অর্পিত দায়িত্ব পালন না করেই বিদায় নিচ্ছে, চলে যাচ্ছে। এটা স্রেফ গুঞ্জন, গুজব বা এটা একটা পরিকল্পিত অপপ্রচার। প্রিয় দর্শক, এখন দেখুন ডক্টর মোহাম্মদ ইউনূস ব্যক্তিগতভাবে সারা বিশ্বে যেভাবে গ্রহণযোগ্য, এই ধরনের গ্রহণযোগ্য নেতা যেমন বিগত সময়ে আসেনি, ভবিষ্যতেও আসবে কিনা আমরা সেটাও নিয়ে সন্দেহের মধ্যে আছি। কিন্তু বিষয় হচ্ছে যে তিনি রাষ্ট্র শাসক হিসেবে, সরকার প্রধান হিসেবে কতটা সফল হয়েছেন। তিনি হয়তো ব্যক্তিগতভাবে সারা বিশ্বে তার নানা কর্মপন্থা বা কর্মগুণে ইমেজ তৈরি করতে পেরেছেন, কিন্তু সরকার পরিচালনার ক্ষেত্রে তিনি সেই ইমেজকে পরিপূর্ণভাবে কাজে লাগাতে পারেননি বলে বিশ্লেষকরা বলছেন। বিশেষ করে এই সরকার কি বিপ্লবের পক্ষের সরকার বা গণ অভ্যুত্থানের চেতনার পক্ষের, নাকি আওয়ামী লীগের লিগেসিকেই ধারণ করছে, এটা নিয়ে কিন্তু বিতর্ক রয়েছে। অনেক বিশ্লেষক বলছেন যে এই সরকারটি মূলত আওয়ামী লীগের যে ছকে গড়া সরকার, সেই ছকে গড়া প্রশাসনের মধ্যেই দাঁড়িয়ে আছে। শুধুমাত্র কেবলমাত্র কিছু সংখ্যক জায়গা থেকে হয়তো আওয়ামীপন্থী প্রশাসনিক কর্মকর্তা বা ব্যুরোক্রেটদের সরিয়ে দিয়ে এই গণ অভ্যুত্থানের পক্ষের যে রাজনৈতিক দলগুলো আছে সেই দলের পক্ষের মানুষদেরকে বসানো হয়েছে। এখন এই গুজবগুলো রটলো কি জন্যে? আপনারা জানেন, দুদিন আগেই বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন যে যদি অন্তর্বর্তী সরকারের ভেতরে অবস্থান করে কেউ রাজনৈতিক দল গঠন করে তাহলে এই অন্তর্বর্তী সরকার তার গ্রহণযোগ্যতা হারাবে, সুতরাং তখন নিরপেক্ষ সরকারের অধীনে নির্বাচনের প্রয়োজন হবে। কেন এই কথাটি বললেন? ছাত্ররা ইতিমধ্যে দল গঠনের ঘোষণা দিয়েছে। সর্বশেষ আপডেট হচ্ছে আগামী ফেব্রুয়ারি মাসের মাঝামাঝি সময়ের মধ্যে ছাত্রদের দল প্রকাশ্যে আসবে। ইতিমধ্যে আপনারা জানেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, যে আন্দোলনের নেতৃত্বে গণ অভ্যুত্থান সংগঠিত হয়েছে, এর বাইরে আরেকটি অভিভাবক প্ল্যাটফর্ম গঠিত হয়েছে, জাতীয় নাগরিক কমিটি। এইভাবে দুটো সংগঠন কাজ করছে নতুন একটি রাজনৈতিক দল গঠনের জন্য। এখন যেহেতু অন্তর্বর্তী সরকারের তিন ছাত্র প্রতিনিধি রয়েছে, সুতরাং বিএনপি আশঙ্কা করছে যে তারা যদি থেকে যান নির্বাচনের সময়ে তাহলে ছাত্রদের পক্ষের রাজনৈতিক দলকে বিজয়ী করতে একটা প্রভাব বিস্তার করতে পারেন। এর জবাব কিন্তু দুই উপদেষ্টাই দিয়েছেন, নাহিদ ইসলাম বলেছেন এবং রেজওয়ানা হাসান বলেছেন। তারা বলেছেন যদি ছাত্রদের দলে নাহিদ ইসলাম, আসিফ মাহমুদ অথবা মাহফুজ আলম অংশগ্রহণ করতে চায়, মানে তারা সেই দলে যোগ দেয় অথবা নির্বাচনে অংশগ্রহণ করে অথবা সেই দলের গুরুত্বপূর্ণ দায়িত্ব পায়, তাহলে অবশ্যই ক্ষমতা ছেড়ে দিবেন, স্ব দপ্তর ছেড়ে দিয়ে তারা সাধারণ মানুষের কাতারে এসে রাজনীতি করবেন। কিন্তু ছাত্রদের সংগঠনের সঙ্গে তারা যদি যুক্ত না থাকেন তাহলে তো এই অন্তর্বর্তী সরকারে থাকতে বা নির্বাচনের সময়কালে দায়িত্ব পালন করতে কোনো ধরনের অসুবিধা নেই। তবুও বিএনপির এই দাবির পরিপ্রেক্ষিতে আবার পাল্টা একটা প্রশ্ন ছুড়ে দিয়েছেন নাহিদ ইসলাম। তিনি বলেছেন যে অন্তর্বর্তী সরকার গঠিত হবার পর বিএনপির পক্ষ থেকে কিন্তু অনেককে এই সরকারের গুরুত্বপূর্ণ দায়িত্বে বসানো হয়েছে। বিশেষ করে বলা হয়েছে যে অ্যাটর্নি জেনারেল, প্রধান নির্বাচন কমিশনার, দুর্নীতি দমন কমিশনের কমিশনার বৃন্দ সহ আরো বেশ কিছু জায়গায় বিএনপি তাদের লোকদেরকে বসিয়েছে এই সরকারের কাছে তদবির করে। এটাও কিন্তু একটা ভয়াবহ অভিযোগ, মানে বিএনপির যে অভিযোগ এটাও খুবই চাঞ্চল্যকর, আবার নাহিদ ইসলাম যে অভিযোগ করলো এটাও খুবই গুরুত্বপূর্ণ। সুতরাং প্রশ্ন উঠেছে যে এই সরকারটি কি নিরপেক্ষ শেষ পর্যন্ত আচরণের মধ্যে থাকবে কি না। এখন এই পরিপ্রেক্ষিতে এই ধরনের গুজব ছড়াতে পারে বলেই মনে করা হচ্ছে। প্রিয় দর্শক, নির্বাচন নিয়ে সর্বশেষ তথ্য আমাদের কাছে কি আছে? নির্বাচন নিয়ে নানা পক্ষ যখন আলাপ আলোচনা করছে বা জোট তৈরির একটা প্রচেষ্টা চলছে, তখন সর্বশেষ একটা খবর বলে দিচ্ছি, আগামী মার্চে নির্বাচনের রোডম্যাপ ঘোষণা করা হবে। মানে নির্বাচনটি কবে হতে যাচ্ছে এটা মোটামুটি নিশ্চিত। আমি তিনটি তথ্যসূত্র ইউজ করছি। এই তিনটি তথ্যসূত্রে আমাকে জানিয়েছে যে মার্চ মাসের মধ্যেই, মার্চ মাসটি রমজান মাস থাকবে, এই মাসেই নির্বাচনের রোডম্যাপ ঘোষণা করা হবে। আর নভেম্বরে নির্বাচনের তফসিল ঘোষণা করা হবে। আপনারা জানেন ডিসেম্বরে সরকার সিদ্ধান্ত নিয়েছিল, পরে এক মাস এগিয়ে আনা হয়েছে বলে বিভিন্ন সূত্র নিশ্চিত করছে। এখন নির্বাচনের তফসিল ঘোষণার পর আইন অনুযায়ী পঁয়তাল্লিশ দিনের মধ্যে নির্বাচন অনুষ্ঠান করতে হবে। তার মানে হচ্ছে যে আপনার ডিসেম্বরের মাঝামাঝি সময়ে বা শেষ দিকে নির্বাচনটি আয়োজন করতে হবে। বেশি দিন হাতে আমাদের সময় নেই। আমরা এর আগে বিভিন্ন সময়ে দেখেছি যে রাজনৈতিক দলগুলো মাঠ গোছানোর জন্য ছয় মাস আগে থেকেই কিন্তু প্রক্রিয়া শুরু করে। এবার সেটা আমরা দেখছি না। কেন দেখছি না জানেন? এই গণ অভ্যুত্থানের পর দু একটি দল এমন অবস্থায় উপনীত হয়েছে যে তাদের কর্মী সমর্থকদের নিয়ন্ত্রণে রাখতে পারছে না। এখন রাজনৈতিক দলগুলো এই মুহূর্তে যদি তাদের প্রার্থীর নাম ঘোষণা করে দেয়, তাহলে সেইখানে নেতৃত্বের সংকট, অন্তর্কোন্দল এবং ভয়াবহ দ্বন্দ্ব সংঘাত শুরু হবে। ফলে তারা বক্তৃতা বিবৃতির মধ্য দিয়ে সরকারের বিরুদ্ধে একটা প্রতিপক্ষ হিসেবে নিজেকে উপস্থাপন করছে আর কর্মী সমর্থকদের ধরে রাখার চেষ্টা করছে। নইলে এখন জানুয়ারি মাস, মানে জানুয়ারি চলেই যাচ্ছে, তার মানে আর সাত আট মাস পাবে রাজনৈতিক দলগুলো। এই সময়ের মধ্যে তাদের মাঠ গোছানো, জোট করা বা অন্যান্য সমীকরণ মেলানো কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা ব্যাপার। আমরা আবারও দেখছি, এবার দেখছি স্পষ্টভাবেই যে বিএনপির সঙ্গে জামাতের একটি দূরত্ব তৈরি হয়েছে। বিএনপির সঙ্গে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং ছাত্রদের গ্রুপটির একটা ভয়াবহ দূরত্ব তৈরি হয়েছে। এখন গণ অভ্যুত্থান।